ও ঈশ্বরী পাটনী, কবি ভারতচন্দ্র রায় গুণাকর, পাঠ অঞ্জলা মাহাতো।
অন্নপূর্ণা উত্তরিলা গাঙ্গিনীর তীরে, পার করো বলিয়া ডাকিল পাটনীরে। সেই ঘাটে খেয়া দেয় ঈশ্বরী পাটনী, তরাই আনিল নৌকা বামাস্বর শুনি। ঈশ্বরীরে জিজ্ঞাসিল ঈশ্বরী পাটনী, একা দেখি কুলবধূ কে বটো আপনি? পরিচয় না দিলে করিতে নারী পর, ভয় করি কি জানি কে দেবে ফের ফার। ঈশ্বরীরে পরিচয় করেন ঈশ্বরী, বুঝ ঈশ্বরী আমি পরিচয় করি। বিশেষণে সবিশেষ কহিবারে পারি, জানহ স্বামীর নাম নাহি ধরে নারী। গোত্রের প্রধান পিতা মুখবংশজাত, পরম কুলীন স্বামী বৈদ্য বংশ খ্যাত। পিতামহা দিলা মোরে অন্নপূর্ণা নাম, অনেকের পতিতেই পতি মোর বাম। অতি বড় বৃদ্ধপতি সিদ্ধিতে নিপুণ, কোন গুণ নাহি তার কপালে আগুন। কুকথাই পঞ্চমুখ কণ্ঠ ভরা বিষ, কেবল আমার সঙ্গে দ্বন্দ্ব হর্নিশ। গঙ্গা নামে সতাতর তরঙ্গ এমনি, জীবন স্বরূপ সে স্বামীর শিরোমণি। ভূত না চাইয়া পতি ফেরে ঘরে ঘরে, নামরে পাষাণ বাবা দিলা হেন ভরে। অভিমানে সমুদ্রেতে ঝাঁপ দিলা ভাই, যে মরে আপনা ভাবে তার ঘরে যায়। পাটনি বলিছে আমি বুঝুনি সকল, যেখানে কুলীন জাতি সেখানে কন্দল। শীঘ্র আসি নিয়ে চলো দিবা কিবা বলো, দেবী কন দিব আগে পারে লয়ে চলো। যার নামে পার করে ভব পারাবার, ভালো ভাগ্য পাটনি তাহারে করে পার। বসিলা নায়ের বাড়ে নামাইয়া পদ, কিবা শোভা নদীতে ফুটিল ককনদ। পাটনি বলিছে মাগো বৈশ ভালো হয়ে, পায়ে ধরি কি জানি কুমিরে যাবে লয়ে। ভবানী বলেন তোর নেই ভরা জল, আলতা ধুইবে পদ কোথা ধুইব বল। পাটনি বলিছে মাগো শুনো নিবেদন, সেউতি উপরে রাখো ওরাঙ্গা চরণ। পাটনির বাক্যয় মাতা হাসিয়া অন্তরে, রাখিলা দুখানি পদ সেউতি উপরে। বিধি বিষ্ণু ইন্দ্রচন্দ্র যে পদ ধ্যায়, হৃদে ধরি ভূতনাথ ভূতলে লুটায়। সে পদ রাখিলা দেবী সেউতি উপরে, তার ইচ্ছা নাহিতে কি তপ সঞ্চারে। সেউতিতে পদ দেবী রাখিতে রাখিতে, সেউতি হইল সোনা দেখিতে দেখিতে। সোনার সেউতি দেখি পাটনির ভয়, এত মেয়ে মেয়ে নয় দেবতা নিশ্চয়। তটে উত্তরিলা তরি তারা উত্তরিলা, পূর্ব মুখে সুখে গজ গমনে চলিলা। সেউতিরে লইয়া কক্ষে চলিল পাটনি, পিছে দেখি তারে দেবী ফিরিলা আপনি। সভয়ে পাটনি কহে চক্ষে বহে জল, দিয়াছে যে পরিচয় সে বুঝিনি ছল। হেরো দেখো সেউতিতে ধুইয়াছিল পদ, কাঠের সেউতি মদ হইল অষ্টাপদ। ইহাতে বুঝুনি তুমি দেবতা নিশ্চয়, দয়াই দিয়াছ দেখা দেহ পরিচয়। তপ জপ জানি নাহি ধ্যান জ্ঞান আর, তব যে দিয়াছ দেখা দয়া সে তোমার। যে দয়া করিলা মোরে এ ভাগ্য উদয়, সেই দয়া হইতে মোরে দেহ পরিচয়। চড়াইতে নারী দেবী কহিলা হাসিয়া, কহিয়াছি সত্য কথা বুঝহ ভাবিয়া। আমি দেবী অন্নপূর্ণা প্রকাশ কাশিতে, চৈত্র মাসে মোর পূজা শুক্লা অষ্টমীতে। এতদিন চিনু হরিহরের নিবাসে, ছাড়িলাম তার বাড়ি কন্দলের ত্রাসে। ভবানন্দ মজুমদার নিবাসে রহিব, বর মাগ মনোনীতি যাহা চাবে দিব। প্রণামিয়া পাটনি কহিছে জোড় হাতে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে।